একদিনে কত টাকার মাছ হয়?
1 লক্ষ টাকার।
1 লক্ষ টাকা। এরকম একটা নৌকা বানাইতে 9 লক্ষ টাকা লাগে। বিস্কিট নিছেন,
ভাত নিছি, গাড্ডা নিছি, তেল নিছি, পানি নিছি।
ভাত নিছেন, ঘাট। এখন কি গোসল করবা?
হ্যাঁ,
আম্মু এখন গোসল করবে। যে ভাইয়ার এখন মাছ ধরতে যাচ্ছে। ভাইয়া কি কি নিছেন? কতদিনের সফর?
একদিনের সফর।
বিস্কিট নিছেন,
ভাত নিছি, গাড্ডা নিছি, তেল নিছি, পানি নিছি।
ভাত নিছেন, ঘাট। ঘাটটা কি ভাই?
গাড্ডা আর কি, জাল মারার গাড্ডা, জালে লাগায় আর কি।
ও জাল মারার ঘাটটা।
এগুলি নিছি।
কতদিন থাকবেন? কতদিন?
একদিন, একদিন 24 ঘন্টা, 24 ঘন্টা।
একদিনের। আসছেন কবে?
সকালে
সকালে। একদিনে কত টাকার মাছ হয়?
1 লক্ষ টাকার।
1 লক্ষ টাকার। একদিনে 1 লক্ষ টাকার মাছ ধরেন। কতজন যাচ্ছেন?
আরেকদিন আবার সময় 1 টাকাও পাই না।
ও, অনেকদিন মিসও যায়।
অনেকদিন মানে রিজিকে টাকা লাগে।
এখানে কি তেল নিছেন?
তেলও নিছি, পানিও নিছি।
কত লিটার?
ওখানে 40 লিটার
40 লিটার তেলে কতদিন যায়? একদিন।
ঘন্টা যাবে আর কি।
একদিন। কত কিলোমিটার আপনারা ভিতরে যান আনুমানিক?
আনুমানিক 15-20 কিলো।
15-20 কিলো।
হ্যাঁ,
15-20 কিলোমিটার ভিতরে যান। আপনাদের
ফুসাই নে, ফুসাই নে, ফুসাই নে, ফুসাই নে, ফুসাই নে।
পুষাইনে মানে?
মানে আপনার হয়েছে, হয়েছে।
হ্যাঁ, ও যান, আপনি আপনার মতো যান। আপনার বোট কোনটা?
ওইটা বড় যেটা দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ, ওই যে বাংলাদেশের পতাকা দেখতেছেন না, ওইটা ওইটা
ওই যে ওইটা আপনার বোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনাদের বর্ডার কিভাবে বুঝেন আপনারা?
আমাদের বর্ডার, আমাদের এটা জাহাজ আছে বাংলাদেশে।
ও, বাংলাদেশের জাহাজ আছে। বাংলাদেশে কি নৌবাহিনীর জাহাজ না কোস্ট গার্ডের?
হ্যাঁ, নৌবাহিনীর কোস্ট গার্ড সব।
আচ্ছা, কোস্ট গার্ডের জাহাজ। ওরা বলে যে এরপরে আর যাইতে পারবা না।
হ্যাঁ হ্যাঁ, এটা ওরা জানা, এটা আমাদের জানা আছে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। এই যে আপনি যে 1 লক্ষ টাকার মাছ আনলেন, এতে আপনি কত টাকা পাবেন?
আমি পাবো 5-6 হাজার টাকা পাবো।
একদিনে 5-6 হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ভালো তো। এই 5-6 হাজার টাকার আপনার খরচ কি আছে?
খরচ আছে ওখানে ধরেন 30, 1 লক্ষ টাকার মধ্যে আপনার 30,000 টাকা খরচ আছে।
30,000 টাকা খরচ। এর ভিতরে আপনারটাও ভাগ দিতে হয়।
হ্যাঁ, ছয়জন,
কতজন যাইবেন আপনারা? 6 জন। মানে 6 জন আর কত টাকা খরচ?
30,000 টাকা খরচ।
30,000 টাকা।
ছয়জনের আছে 25,000, এখানে মানে 55,000 টাকা খরচ।
55,000 টাকা খরচ। ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, বেস্ট অফ লাক। বেশি টাকার মাছ নিয়ে আসেন, দোয়া রইলো। যে ভাইয়ারা এখন যাচ্ছে মাছ ধরতে। হ্যাঁ, মাছ ধরতে যাচ্ছে। এই যে নৌকায় যাবে, এখন যাবে, আবার আগামীকাল সকালে আসবে। জীবনটা কত কষ্টের, তাই না? তারা এখন যাবে একদম মাঝ সমুদ্রে, যেখানে কাউকে দেখা যায় না, কোনো আত্মীয় স্বজন নেই, সেখানে যাবে জীবিকার তাগিদে।
এখানে একটা নৌকা মেরামত করা হচ্ছে, চারিদিকে জাল দিয়ে ঘেরাও করে দেওয়া হয়েছে, তারপরে এর ভিতরে নৌকাটাকে বানানো হচ্ছে। এটা কি নতুন নৌকা বানাইতেছেন ভাইয়া, না মেরামত করতেছেন? মেরামত। ভাইয়ারা কত সুন্দর চমৎকার ইংলিশ বলে। এটা কতদিন লাগবে বানাইতে ভাইয়া? এক মাস লাগবে। এরপর কি এটা বিক্রি করে দিবেন? ওটা আপনাদের নিজেদের? এরকম একটা নৌকা বানাইতে কত টাকা লাগে? জি, 9,000 নাকি 9 লক্ষ? এরকম একটা নৌকা বানাইতে 9 লক্ষ টাকা লাগে। আম্মু, তোমার কেমন লাগতেছে এখানে এসে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে না? এখন কি গোসল করবা? আম্মু এখন গোসল করবে। আম্মু জীবনে প্রথমবার সেন্ট মার্টিনে আসছে। সে আসার আগে বলছে যে আমি যাব না, কিন্তু এখন আম্মু বলতেছে আমি আরো আসবো এখানে, তাই না আম্মু? ঢাকা থাকি তখন আসলে আম্মুকে হাঁটানো যায় না, আর এখন এখানে আম্মু বসেই থাকতে চায় না। আম্মু বলে চল একটু হাঁটি, চল ওইদিকে যাই, চল একটু ওই পাশটা ঘুরে আসি। যাদের বাবা মা আছে তাদেরকে নিয়ে এখানে আসবেন, তাদের অনেক ভালো লাগবে। দেখবেন যে তাদের মনের ভিতরে যত ডিপ্রেশন আছে সবকিছু চলে যাবে, তাদের মনটা একদম ফ্রি হয়ে যাবে। যাই হোক, আমি এখন গোসল করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, কেমন লাগছে ভিডিওটা। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে নেক্সট ডে আপনাদের সামনে হাজির হবে ইনশাল্লাহ। আজকের মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।